বাজি পত্রিকা এবং বাজি এই পর্যায়ের মাধ্যমে আমরা কিশোর সংঘকে বা দক্ষিণ বেলেঘাটা কিশোর সংঘকে আমরা এখন চলে যাচ্ছি এখানকার অন্যতম যিনি সক্রিয় কর্মকর্তা আছেন তার কাছে।
প্রথমে কিশোর সংঘের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাই আমাদের পুরস্কৃত করার জন্য। এই পুজোটা আমার একা ইনভলভ না, এটা আমাদের কিশোর সংঘ ক্লাবের পাড়ার সবাইকে নিয়ে ইনভলভ হয়। একার দ্বারা কোনোদিন একটা কোনো কিছু করা যায় না। আমাদের ছোট বড় সবাই মিলে ইনভলভ হই বলে আমরা করতে পারি। আমরা দেখলাম কোনো শুভ কাজ কিছু করতে গেলে, দেখলাম ঘরে লক্ষ্মী পুজো করতে গেলে, কোনো পুজো করতে গেলে আলপনা আমাদের আঁকতেই হয়। মায়ের মানে প্রতিষ্ঠা করতে গেলে আলপনা করে লোকের ঠাকুরটা বসায়। সেই জন্য সবার মনে আগে থাকে আর আলপনা যে যেমন পারে এঁকে মাকে প্রতিষ্ঠা করে। তাই আমরা এবার ভাবনা চিন্তা করলাম যে মাকে এবার আমরা আলপনার মাধ্যমে তুলে ধরবো।
যে কোনো পুরস্কার পাওয়াই একটা খুব ভালো গর্বের ব্যাপার। আপনাদের চোখে আমাদের এই থিমটা ভালো লেগেছে। সাধারণত গতবার আমরা বাস একটা অন্য ধরনের ইনস্টলেশন করেছিলাম, এবার একটুখানি ব্যতিক্রম করে আলপনা বিভিন্নভাবে মায়ের এবং মায়ের মানে মূর্তির মধ্যেও একটা আলপনার বহিঃপ্রকাশ আছে। তো সবচেয়ে আনন্দের কথা লাগে মানে আমাদের অজান্তে আমরা যে এরকম একটা বড় পুরস্কার পাবো বেলেঘাটার সেরা সেরা, বেলেঘাটা আরও অনেক ক্লাব আছে। আপনাদের নির্বাচনের জন্য হ্যাটস অফ। সবচেয়ে বড় কনগ্রাচুলেশন আপনার ডিসিশনটা যে নিয়েছেন যে বেলেঘাটা এই অঞ্চলে, বেলেঘাটায় যত লিডিং পুজো হয় তার মধ্যে কি রাসমণি কিশোর সংঘ লাস্ট 10 ইয়ার্সের একটা পর্যায়ে গেছে, এমনি মানচিত্রে চলে গেছে। তার উপর আপনাদের বিচারে সেরা সেরা, no doubt, hats off, thank you very much.
আপনার
আসলে প্রত্যেক বছরই আমাদের একটা নতুন নতুন কিছু চিন্তাভাবনা থাকে। আর এবারে দাদা দাদা যেরকম বললেন আর কি, যে আলপনাটা আপনারা জানেন বাংলার সংস্কৃতির একটা খুব পুরনো শিল্প, সেই শিল্পটাকেই মানুষের সামনে আবার নতুন করে উপস্থাপনা করাটাই আমাদের উদ্দেশ্য ছিল। আপনাদেরকে ধন্যবাদ এই পুরস্কার দেওয়ার জন্য। আর ৭৫-এ তো অবশ্যই সারপ্রাইজ কিছু থাকবে।
পুজোর ব্যাপারে।
মানুষকে শুধু এটাই বলবো, পুজোর ৪টে দিন ভীষণ ভীষণভাবে আনন্দ করুন, খাওয়া দাওয়া নাচ গান শুধুমাত্র আনন্দ, আর কিচ্ছু নয়। ৪ দিন আমাদের সংঘের পক্ষ থেকে সমস্ত মানুষের জন্য রইল শুভেচ্ছা, ভালোবাসা।
রাসমণি বাগান কিশোর সংঘের এবছর ৭৪তম বার্ষিকী। এবছর আমাদের থিম আলপনা। মানুষের মনে যে আশা আকাঙ্ক্ষার আলপনা, আমরা সেটা এবার এই আমাদের এই আলপনার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আমাদের আপামর জনসাধারণ এই অঞ্চলে সকলে এতে খুশি হয়েছেন এবং আমাদের এইটা সার্থক রূপ নিয়েছে।
বিশ্ব বাংলা টিভি, এগিয়ে বাংলা, রাজহাটি পত্রিকা এবং রাজহাটি টিভির পক্ষ থেকে আমাদের বেলেঘাটা রাসমণি বাগান কিশোর সংঘ তারা যে আলপনা যে থিমটি করেছেন, সেই থিম আমরা বুঝতে পেরেছি যে এই থিম এই এলাকার মধ্যে সর্বশ্রেষ্ঠ থিম হিসাবে আমরা তাদের পরিচিত করেছি।
হয় না।
Future for Kishore Sangha, future for Kishore Sangha.
ধন্যবাদ।
Thank you.
এই,
Joyda.